নমস্কার প্রিয় দর্শক, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সোনার দামে এমন উলট পালট হয়েছে যা শুনলে আপনার চোখ কপালে উঠবে। প্রতি ভরির দামে পার্থক্য দাঁড়িয়েছে হাজার হাজার টাকা। মানে আজ যদি আপনি দোকানে যান, আপনার পকেট থেকে কত টাকা বেশি যাবে, নাকি উল্টে আজই সোনা কেনার সঠিক সময়? বন্ধুরা, আজকে ভিডিওতে আপনারা জানবেন আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার দাম, দামের এই হঠাৎ ওঠানামার পেছনে আসল কারণ কি, আর সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আজকে সোনা কিনবেন নাকি অপেক্ষা করবেন, সেই নিয়ে বিশেষজ্ঞদের সব মতামত। তাই বন্ধুরা, এক সেকেন্ডও ভিডিওটি স্কিপ করবেন না, কারণ আজকে ভিডিওতে আমরা বলবো আজকের বাজারে ঠিক কীভাবে আপনি সোনা কিনলে লাভবান হবেন। বন্ধুরা, সোনা শুধু একটি ধাতু নয়, এটি বাঙালির অনুভূতির সঙ্গে জড়িয়ে আছে। মেয়ের বিয়ে থেকে শুরু করে উৎসব, প্রতিটি শুভ কাজেই সোনা যেন এক সুখ সমৃদ্ধির প্রতীক। বাঙালির ঘরের আলমারিতে সোনা মানে শুধু অলংকার নয়, ভবিষ্যতের নিরাপত্তার একটা দুর্দান্ত ভরসা। তাই সোনার দামে সামান্য ওঠানামাও আমাদের মন আর পকেটকে দুটোকেই নাড়া দেয়। এই কারণে বন্ধুরা, আজকে সোনার দাম জানাটা এতটা গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, একটা কথা খেয়াল করেছেন, আমাদের চ্যানেলে নাইনটি সিক্স পার্সেন্ট দর্শক নিয়মিত ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের ভালোবাসা আমাদের অনুপ্রেরণা, কিন্তু সাবস্ক্রাইব না করলে আপনি প্রতিদিনের সোনার বাজার দর মিস করতে পারেন। তাই অনুরোধ করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে প্রতিদিনের সোনার দামের খবর সবার আগে আপনি পান। বন্ধুরা, প্রথমে দেখে নেবো আজকে রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে একশো চল্লিশ টাকা, আট গ্রাম রূপোর দাম রয়েছে এক হাজার একশো কুড়ি টাকা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে এক হাজার চারশো টাকা, একশো গ্রাম রূপোর আজ দাম রয়েছে বারো হাজার টাকা এবং সর্বশেষ এক কেজি রূপোর দাম রয়েছে আজকের দিনে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর দাম অনেকটাই কম রয়েছে। কয়েক সপ্তাহ আগে যেই দাম ছিল অনেকটাই বেশি, তা এখন অনেকটাই স্বস্তিদায়ক হয়েছে। বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেওয়া যাক আজকে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম কত রয়েছে। বন্ধুরা, আঠেরো ক্যারেট গহনা সোনাতে পঁচাত্তর পার্সেন্ট সোনা থাকে আর বাকি পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, যার কারণে বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট খাঁটি সোনা থেকে হামেশাই কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে আট হাজার আটশো তেপান্ন টাকা, আট গ্রামের দাম রয়েছে সত্তর হাজার আটশো একুশ টাকা, দশ গ্রামের দাম রয়েছে অষ্টআশি হাজার পাঁচশো তিরিশ টাকা ও সর্বশেষ একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম রয়েছে আট লক্ষ তেপান্ন হাজার তিনশো টাকা। তো বন্ধুরা, আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বিগত দু সপ্তাহ আগে ন হাজার টাকা ছুঁচি হয়েছিল, তার তুলনায় এ সপ্তাহে বাজার খুলতেই অনেকটা নিচে নেমেছে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। বন্ধুরা, আপনারা যারা আঠেরো ক্যারেট সোনার গহনা কেনার জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। বন্ধুরা, এখন আসি আসল প্রশ্নে, সোনার দাম হঠাৎ কেন এত কমে গেল? চলুন একে একে বিশ্লেষণ করে দেখে নিই। প্রথমত, আন্তর্জাতিক বাজারে চাপ। আমেরিকা ও ইউরোপের শেয়ার বাজারে আবার স্থিতিশীলতা ফিরে আসায় নিরাপদ সম্পদ সোনা থেকে টাকা তুলে নিচ্ছে, ফলে গ্লোবাল প্রাইসে চাপ পড়ছে। দ্বিতীয়ত, ডলারের শক্তিশালী অবস্থান। ডলার যত শক্তিশালী হয় সোনার দাম তত পড়ে যায়, কারণ আন্তর্জাতিকভাবে সোনা ও ডলারের ট্রেড হয়। সম্প্রতি সময়ে ডলার ইন্ডেক্স বেড়ে যাওয়ায় সোনার দামে এই পতন এসেছে।
তৃতীয়ত, সুদের হার বৃদ্ধি। আমেরিকার ফেডারেল রিজার্ভ এবং অন্যান্য দেশ সুদের হার বাড়িয়েছে। এতে ব্যাংক ডিপোজিট, বন্ড এবং ফিক্সড ইনকামে লাভ বেড়ে গেছে, ফলে বিনিয়োগকারীরা সোনা বিক্রি করে এতে অর্থ ঢালছে। বন্ধুরা, এবার দেখে নিই দেশীয় বাজারে আজ বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত রয়েছে। বাইশ ক্যারেট হলমার্ক সোনাতে আট থেকে নয় শতাংশ খাদের পরিমাণ মেশানো হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে দশ হাজার আটশো কুড়ি টাকা, আট গ্রামের দাম রয়েছে ছিয়াশি হাজার পাঁচশো ষাট টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ আট হাজার দুশো টাকা ও সর্বশেষ একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে দশ লক্ষ বিরাশি হাজার টাকা। আপনাদের জানিয়ে রাখি, সেপ্টেম্বর মাসে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম এগারো হাজার টাকা ছুঁচি হয়েছিল। আজ সেপ্টেম্বর মাস শুরু হতে না হতেই সোনার দামে দেখা গেল এক বিরাট বড় পতন। বন্ধুরা, আমরা জানি বাইশ ক্যারেট সোনা যা গহনা তৈরিতে সব থেকে বেশি ব্যবহার হয়, তা এখন তুলনামূলকভাবে অনেক সস্তা রয়েছে। সর্বশেষ দেখিনি আজ বাজারে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম কত রয়েছে। তার আগে আপনাদের জানিয়ে রাখি, চব্বিশ ক্যারেট খাঁটি সোনা হলো সোনার সবথেকে শুদ্ধ রূপ। এই সোনাতে খাদের পরিমাণ নেই বললেই চলে। এই সোনা ninety nine point nine nine percent শুদ্ধ হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে এগারো হাজার চারশো বত্রিশ টাকা, আট গ্রামের দাম রয়েছে চুরানব্বই হাজার দুশো ছিয়ানব্বই টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ আঠেরো হাজার চল্লিশ টাকা ও সর্বশেষ একশো গ্রাম চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম রয়েছে এগারো লক্ষ আশি হাজার চারশো টাকা। তো প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, আগস্ট মাসে চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম বারো হাজার টাকা অবধি ছুঁচি হয়েছিল। তবে আজ বাজার খুলতে অনেকটাই কমে গেল চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তবে বন্ধুরা, বিশেষজ্ঞদের মতে এখনই সোনা কেনার একটা সুবর্ণ সুযোগ। যারা ধীরে ধীরে সোনা কিনে ইনভেস্ট করেন তাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ। তার সবথেকে বড় কারণ হচ্ছে সেপ্টেম্বর অক্টোবর থেকে শুরু হচ্ছে একের পর এক উৎসব আর বিয়ের মৌসুম। এই সময়ে সোনার চাহিদা আকাশচুম্বী হয়ে যায় আর সেই সঙ্গে দামও বাড়তে থাকে। তাই এখনই কম দামে সোনা কিনে রাখলে ভবিষ্যতে লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর যারা নতুন গহনা বানাতে চান তাদের জন্য একটা সঠিক সময়, কারণ মেকিং চার্জ সবসময় একই থাকে, কিন্তু সোনার দামে সাশ্রয় হবে এখনই কিনলে। অর্থাৎ একই গহনা আজ বানালে খরচটা অনেক কম হবে। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেন এক ভরি সোনা মানে ঠিক কত গ্রাম? তার উত্তর হচ্ছে এক ভরি সোনা মানে এগারো দশমিক ছয় ছয় গ্রাম। বন্ধুরা, এবার আসি আজকের ভরির দরে। আজ আঠেরো ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ তিন হাজার দুশো একষট্টি টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আজকের দিনে এক লক্ষ ছাব্বিশ হাজার দুশো চার টাকা ও সর্বশেষ চব্বিশ ক্যারেট এক ভরি সোনার দাম রয়েছে আজকের দিনে এক লক্ষ সাঁইত্রিশ হাজার ছশো একাশি টাকা। অর্থাৎ ক্যারেট ভেদের পার্থক্যটা চোখে পড়ার মতো। যারা গহনা বানাতে চান তাদের জন্য আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেট সবথেকে বেশি জনপ্রিয়। আর যারা বিনিয়োগ করতে চান তাদের জন্য চব্বিশ ক্যারেট হলো সঠিক একটি পছন্দ। একটা কথা মনে রাখবেন, এটা হলো সোনার হোলসেল রেট। বাজারে গিয়ে সোনা কিনতে গেলে আপনাকে আলাদাভাবে তিন পার্সেন্ট জিএসটি ও মেকিং চার্জ দিয়ে আপনাকে গহনা বানাতে হবে। বন্ধুরা, আজকের দামে পরিবর্তন আপনি কীভাবে দেখছেন তার মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধু ও পরিবারের সঙ্গে শেয়ার করে দিন। বন্ধুরা, প্রতিদিন সোনার সঠিক বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততদিন সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।
Nach dem Gut schütteln.